পেঁয়াজের দাম বেড়ে গেল কেন?
স্যার, পেঁয়াজের বাজার বাড়ছে একটা কারণ হচ্ছিল, এখন আমাদের দেশে যে পেঁয়াজটা আছে ম্যাক্সিমাম পেঁয়াজ হচ্ছিল গৃহস্থ আর কিছু মফস্বলের স্টক পাটি আবার। আদারওয়াইজ আমাদের কোনো বড় বড় সিন্ডিকেট বা ইয়ে মজুদ দ্বারা রাখছে তা কেন আমরা আড়তদার এরকম কিছু না। আমরা আসতেছে একেবারেই বন্ধ করে হয়ে গেছিলো এই মাল সব চিটাগাং, কুমিল্লা, ফেনী, সিলেট এরা যায় যে হাটে যায় মাল কিনে কিনে এরা বাজারটা উঠে ফেলাইছে। কিন্তু আমাদের তো আমরা কমিশনার আমাদের একজন দশ বস্তা, একজন বারো বস্তা, বিশ বস্তা করে আমরা পাঠাই দেয়। এই জন্য পেঁয়াজের ব্যবসা খারাপ বলে এই টুকটাক করে রসুন মসুন বেচতেছি বেশি। আর গৃহস্থরা যে কাজটা চাষিরা করছে, বিগত আমরা চৈত্রির বৈশাখ জ্যৈষ্ঠী আষাঢ় শ্রাবণ আজ ছয় মাস আর তিন মাস, পাঁচ দিন আট মাস মুড়ি কাটার সিজন গেছে তিন মাস। স্যার মুড়ি কাটার সময় আসছিলেন আপনি, মুড়ি কাটার সিজন তিন মাস গেছে, এরপর আড়াই পাঁচ মাস, এরপর দুটো ঈদ। আমাদের দেশে যথেষ্ট উপকার করছে আমাদের দেশের জন্য। এটা বাজারটা ঠিক ছিল চুয়াল্লিশ পাঁচচল্লিশ টাকা বাজার।
এখন বেড়ে গেল কেন?
এখন বাড়ি চলে আস্তে আস্তে কৃষকদের হাতে প্রায় ছোটোখাটো কৃষক তো শেষ হয়ে গেছে।
হ্যাঁ,
এখন কিছু কিছু বড় বড় কৃষকদের হাতে কেউ পঞ্চাশ পঞ্চাশ, আর কিছু আছে মজুদদারদের হাতে আছে, ওই যে ইসরায়েলি ওই যে মফস্বলে যেসব যারা রাখি করে বড় বড় চাংকুড়ি করে, এরাই হলো মেন চলাই করছে।
কৃষকের হাতে নেই এখন, শুধু ব্যবসায়ীদের।
কালকে বাজার নামে গেছিলো চব্বিশশো পঁচিশশো নেমে গেছিলো, আজকে সেই বাজার ছাব্বিশশো সাতাশশো আঠাশশো টাকা। আজ এক বস্তা মাল কিনে কালকেও কিনায়নি।
চব্বিশশো
আমরা বলতেছি যে এলসি ছাড়ে দিচ্ছে, এলসি আজকে ওপেন করুক, কালকেই বাজার পঞ্চাশ টাকা চলে আসবে। আজকে যদি এলসি খালি মুখ দিয়ে যদি বাণিজ্য সচিব বলে যে আজকে আমরা এলসি আইপি দিছি, কালকে সকালে ষাট টাকা, দুপুরের মধ্যে পঞ্চাশ টাকা। আর এখন গৃহস্থরা মালই বেচতে দেয় না, বাঁচতেই দেয় না।
কমা দেবে,
এই যে একটা মাল এই আটশোটা জোর করে জোর করে বেচছিল, কিন্তু আটশোটা বেচলে মানে লস হবে তার ছয় টাকা করে। ওই দিন মাল কিনছে আঠাশশো উনত্রিশশোটা মাল কিনছে,
আশি টাকা বিক্রি করলে লস হবে আটষট্টি।
না আটষট্টি বেশি লস হবে, কারণ ওই দিন মাল বেশি দামে কিনছিল।
এখন আমাকে একটু বলেন, আপনারা যে সাতষট্টি থেকে সত্তর বিক্রি করছেন, ক্রয় মূল্য কত?
জি বলে স্যার। জি ক্রয় মূল্য ওদের তো কেউ কেউ চালান দেয়, কেউ কেউ গৃহস্থ বাড়িতে কেনে, তারা চালান দিতে পারে না।
চালান দিয়েছে এমন আছে?
আর যারা এরকমই আছে দেখাও তো দেখি,
একটা চালান দেখান তো দেখি।
ওই মাঝিরা নিয়ে আসে, এই জন্য আমরা অনেকে ই পাইনি, দুই একজন দেয়। আবার এটা এর আগে আপনি বলছিলেন তখন আমরা বলছি তোমরা যদি চালান না তো মাল দিবা না, মাল নামাবো না, কিন্তু তারা চালানি দেয় না।
হ্যাঁ, তো চালান ছাড়া মাল বিক্রি করছেন কেন?
আমরা কোনো চালান দেয়নি, আপনাকে গরম চালান দেবো না, না ওরা ওদের ভাষ্য।
সব জায়গায় দিতে হবে,
আমরা এই জন্যই মানে বেশি বলেছি, আমরা ব্যবসায়ী বন্ধ করতেছি। এর একটা ঘরের ভাড়া কতই কত, তিন চারটে লোক খাটে দুই হাজার বাইশশো তেইশশোটা আড়তদারি হয়, কি করে চলবে?
এই জন্য দাম বাড়িয়ে দিচ্ছেন।
না আমাকে তো না, আমাদের তো কোনো ফ্যাক্টরি না,
প্রতি বস্তার ভাড়া কত সেটা লেখা আছে, দাম তো লেখা নেই।
কোনটা ভাড়াটা লিখে দেয়, কিন্তু ওই যে দাম লেখে না। হ্যাঁ, ওই যে লেখে বলে যে এত বস্তা মাল পাঠাইছিলাম, দাম লেখে না। এই যে এই রসিদ মার্কা মালটা, এটা তো ফাটা মাল, ও গ্রামে কুড়াই টুড়াই কেনে তো, না না ওই চাং বাসে ওই বাড়িতে চার বস্তা বস্তা দুই বস্তা এরকম করে কেনে কেনে, একদম গরিব মানুষ এটা নিয়ে আসে।
তাহলে কিভাবে হয়? যাই হোক না কেন
এটা বেশি দুই বস্তা আছে অনেক, পঁচিশটা সাতাশটা আঠাশটা এরকম।
ক্রয় মূল্য থাকতে হবে তো এখানে।
পরে মূল্য সবারই বলি স্যার, আমরা এটা আপনি সবার কাছে শোনেন, এরা দিতে চায় না, দুই একজন দেয়, দেখেন দুই একজন দেয়। এই রাসেল মার্কেটটা দিছে।
শোনেন, এরা হচ্ছে লেনা লেনা স্টার ফাইভ, এর একটা ওষুধ কোম্পানির প্যাড,
হুম, যথেষ্ট আমরা চেষ্টা করি, আমরা তো আপনাকে নিয়ে বসি সবসময়। ওই তো সাদা কাগজ, ও তো প্যাট নাই, দুই একজন যারা হাটে ঘাটে কেনে তাদের প্যাট হয়।
সাদা কাগজে এটা, এই যে যেমন এটা আছে না,
হ্যাঁ, এটা যে হাটে কিনছে এই করে বানাই দিছে, কিন্তু এটা তো অনেক সময় দেখা যায় যে এটা এই করে।
এগুলো অ্যাকসেপ্টেবল হবে অ্যাকসেপ্টেবল হবে না,
এই দেখেন আজকে সকাল থেকে আমি তিন বস্তা মাল নগদ বেচছি, আর এই সাতটা মাল বেচা যাবো
হবে না, এগুলো অ্যাকসেপ্টেবল হবে না।
পনেরো হাজার টাকা বেচছি সকাল থেকে বন্ধু।
পনেরো কোটি টাকা বিক্রি করেন, কিন্তু নিয়মের ভিতর থেকে করতে হবে তো। নেই, একটাও নেই।
আছে দু একটা এরকম দিয়ে দিয়ে পাঠায়, এরকম
স্যার এই যে এরকম, এই যে এরকম কাগজে লিখে পাঠায়।
এই যে এটা মেসার্স ওমর ট্রেডার্স,
লিখে লিখে পাঠায় দেয়। হুম, এই যে পাঁচশো টাকা ভাড়া দেন।
নড়িয়া শরীয়তপুর, ডিগ্রি না ডগরি, ডগরি বাজার, কিছুই লেখা নাই, ভাড়া খালি লেখা আছে, কিন্তু কোনো তথ্যই লেখা নেই, কোনো তথ্য লেখা নেই,
আচ্ছা আমার সাথে কয়টা বাড়িতে দেয়? ওই তো স্যার, ওই কলাম যে যারা ওই যে গৃহস্থ বাড়িতে কেনে তারা তো হাঁটা যেতে পারে না, তারা এই ফিলিম স্যার এই করে দেয়। আমরা তো চেষ্টা করি, যথেষ্ট চেষ্টা করি, তাকে বলি আমি মালই না মানে বন্ধ করছিলাম গত এক দেড় মাস, এই ধরনের দশ বিশটা করে মাল আসতে তাই।
নাই, এরা তো নাই, খালি ভাড়া কত সেটা লেখা আছে।
হ্যাঁ, ভাড়া কত এই ভাড়া দিয়ে দেবেন, কিন্তু ওদের বলি যে তোরা কত কিনছিস, ওই কত মন এটা কিনছিস এটা লিখে দিস, আর এখানে ভাড়াটা যা আছে আমরা স্যারে বুঝাবো ওগুলা।
পাকা কাশিমাতে একটা, একটাও লেখা অ্যাকসেপ্টেবল হবে না। লেখেন, এরাও লেখেন।